আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্লো যে ওভেন থাকে প্লাস হচ্ছে ইলেকট্রিক যে ওভেন থাকে, এরই সঙ্গে কনভেকশন যে ওভেন থাকে, এই তিনটার মধ্যে পার্থক্য আর আপনি কোনটা পারচেস করবেন এই ভিডিওতে কিন্তু ডিটেলসটা আলোচনা করব। তো প্রথমে আমরা যেটার সঙ্গে পরিচিত সেটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। এটার সঙ্গে আমরা অনেকেই পরিচিত খাবারটা গরম করার জন্য। মাইক্রোওয়েভ ওভেন পারফেক্ট হয় শুধুমাত্র খাবারটা গরম করার জন্য। অফিস বা বাসা বাড়িতে আমরা যখন শুধুমাত্র খাবার গরম করতে চাই তখন কিন্তু মাইক্রোওয়েভ ওভেন যেটা সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা ডিফ্রস্ট হয় প্লাস হচ্ছে খাবার গরম হয় খুব দ্রুত, কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু খাবারটা গরম হয়ে যায় একদমই। আর এর প্রসেসিং যদি আমরা লক্ষ্য করি একদমই ইজি। আপনি পাওয়ারটা সিলেক্ট করবেন, এখানে শুধুমাত্র নিচ থেকে পাওয়ারটা দিবে, এইখানে উপর থেকে একটু কড়া হিট দিবে, আর এইখান থেকে উপর থেকে তার থেকেও ডিপভাবে আপনার হিটটা প্রদান করবে, এরকমটা চিহ্ন দেওয়া আছে। তো আমার যেটা প্রয়োজন, আমি যদি চাই একটু দ্রুত খাবারটা গরম হয়ে যাক, তাহলে কিন্তু আমি এই তিন নাম্বার যে পজিশনটা আছে, চারটা ডট দেওয়া আছে, এইটা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু খুব দ্রুত খাবারটা গরম হবে। এই একবারই শুধু আপনি যদি এইটা সিলেক্ট করে রাখেন, পরবর্তীতে জাস্ট আপনাকে মিনিট দিতে হবে। মিনিট দেওয়ার পরে এক মিনিট শেষ হওয়ার পরে একটা বেল দিবে, বেল দেওয়ার পরে কিন্তু আপনি খাবারটা বের করবেন, দেখবেন যে গরম হয়ে গেছে। এটাতে কিন্তু অন্য যে রান্না টান্না সেগুলো কিন্তু করা যায়, খুব ইজিলি করা যায়। কনভেকশনে যে কাজগুলো করা যায় সেগুলো করা যায়, তবে পারফেক্টভাবে কিন্তু আপনি মাইক্রোওয়েভ ওভেনে পাবেন না। তো এটাতে কি করতে পারবেন, fast cooking, auto cooking menu, আর পাঁচটা কিন্তু এটাতে পাওয়ার লেভেল থাকে। এটার কিন্তু আমি যদি দেখি, এটার কিন্তু ওয়াট আছে পনেরোশো ওয়াট পর্যন্ত, আর পঁয়ত্রিশ মিনিট কুকিং টাইম এটাতে কিন্তু সর্বোচ্চ দেওয়া আছে। ভিশনের এই মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে পঁচিশ লিটার ক্যাপাসিটির, অর্থাৎ মাইক্রোওয়েভ ওভেন কিন্তু আমরা সচরাচর দেখে থাকি ছোট, এটা কিন্তু অনেক বড় আছে। আর এটার প্রাইস যদি বলি, এটা হচ্ছে বারো হাজার নয়শো টাকা বর্তমান বাজার মূল্য। এর উপরেও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে, আপনারা কিন্তু সেই ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। তো মাইক্রোর পরে আমরা যে বিষয়টা জানি যে ফাস্ট ফুড আইটেম করার জন্য আমাদের যে ওভেনটা লাগে সেটি হচ্ছে ইলেকট্রিক ওভেন আমরা বলে থাকি। অর্থাৎ বিভিন্ন ফাস্টফুডের দোকানে যদি আপনি যান দেখবেন যে ইলেকট্রিক ওভেনগুলো কিন্তু থাকে। তো ইলেকট্রিক ওভেনের বিশেষত্ব হচ্ছে আপনি এইটার মাধ্যমে যে ফাস্টফুডগুলো বাহির থেকে কিনে খান সেই সব আইটেমগুলোই কিন্তু এখানে তৈরি করতে পারবেন। তবে মাইক্রোর যে ফাংশনগুলো সেটা কিন্তু এখানে নাই। দেখতে পাচ্ছেন এখানে শিক দেওয়া আছে, এই শিকের মাধ্যমে কিন্তু খাবারটা গরম করে দেয়, নিচে আছে উপরে আছে। এর সঙ্গে কিন্তু আনুষঙ্গিক যা কিছু লাগে, অর্থাৎ আপনার কাবাব, শিক কাবাব, আদার্স যা কিছু ফাস্টফুড আইটেম তৈরি করতে যা কিছু লাগে সব কিন্তু এইখানে দেওয়া আছে। আপনার বাড়তি কোনো ঝামেলা পড়ছে না, এটা এইখান থেকেই কিন্তু আপনি সেই টুলসগুলো পেয়ে যাচ্ছেন। তো এইটা আপনি দেখেন ম্যানুয়ালি ফাংশনগুলো যদি দেখেন, আপনি দুই সাইড থেকে হিট চাইলে আপনি নিতে পারবেন, এখানে পাওয়ারটা সিলেক্ট করতে পারবেন কত পাওয়ারে আপনি রান্না করবেন। আর তৃতীয় যে বিষয়টা আছে সেটি হচ্ছে মিনিট। মিনিটটা যেমনটা উপরের ওভেনটায় বলেছিলাম এইরকমটাই মিনিটটা আপনি সিলেক্ট করলেন, যদি এক মিনিট দিয়ে রাখেন অথবা পাঁচ মিনিট দশ মিনিট, মিনিটটা শেষ হয়ে গেলে এরকমভাবে একটি বেল দিবে আর আপনি বুঝতে পারবেন যে রান্নাটা হয়ে গেছে। অর্থাৎ ফাস্টফুডের যত আইটেম আছে সব কিছু যদি আপনি করতে চান আপনার জন্য পারফেক্ট হবে ইলেকট্রিক যে ওভেনটা মাত্র দেখিয়েছি এটি। এটি কিন্তু ভিশনের বত্রিশ লিটার ক্যাপাসিটির, এটি আপনারা পেয়ে যাচ্ছেন নয় হাজার নয়শো নব্বই টাকাতে। এরপরে যেটা আছে সেটি হচ্ছে কনভেকশন, অর্থাৎ একটার মধ্যেই এই যে ওভেনটা দেখতে পাচ্ছেন এইটার মধ্যে ইলেকট্রিক ওভেন প্লাস হচ্ছে মাইক্রো ওভেন, এই দুইটার ফাংশনই নিহিত আছে। অর্থাৎ এই ওভেনটা যদি আপনি পারচেস করেন তাহলে আপনার এইটার কাজও হয়ে যাবে, এইটার কাজও হয়ে যাবে। তো সব থেকে ভালো হয় আপনি যদি ঘরে সব আইটেম করতে চান আর আপনি চাচ্ছেন যে একটি ওভেন কিনেই সকল কাজ করতে, তাহলে এইরকম একটি ওভেন আপনি পারচেস করতে পারেন। তো এইটাতে আপনি দেখতে পাচ্ছেন যে যখন আপনি এইরকম একটা ওভেন কিনতে চান যে সব ফাংশন থাকবে, অবশ্যই গ্রিল, কম্বিনেশন, কনভেকশন এবং মাইক্রোওয়েভ ওভেন, এই অপশনগুলো আপনার দেখে এরপরে পারচেস করতে হবে। তো ভিশনের যে কনভেকশন ওভেনটি আছে এটার মধ্যে সব ফাংশন আছে। এটা তিরিশ লিটার ক্যাপাসিটি, এটি আপনারা এখন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন সতেরো হাজার আটশো টাকাতে। সতেরো হাজার আটশো টাকাতে কিন্তু এটি পারচেস করতে পারবেন। তো তিনটি ওভেনই আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি, প্লাস হচ্ছে কোনটার কি পার্থক্য, কোনটা আপনার জন্য বেটার হবে সেটি কিন্তু আপনি ভিডিও থেকে বুঝে আপনি পারচেস করতে পারবেন। শুধুমাত্র খাবার গরম, ডিফ্রস্ট অথবা আপনি যদি রান্না করতে চান তাহলে কিন্তু মাইক্রোটা নিতে পারেন, কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটা পঁচিশ লিটারের আছে বারো হাজার নয়শো টাকা, এর উপরও কিন্তু ডিসকাউন্ট থাকে। শুধুমাত্র ফাস্টফুড আইটেম এইগুলোর জন্য যদি আপনি নিতে চান তাহলে ইলেকট্রিক ওভেন বত্রিশ লিটার ক্যাপাসিটির নয় হাজার নয়শো টাকাতে এটি নিতে পারেন। আর যদি আপনি চাচ্ছেন যে মাইক্রোর কাজ করবে প্লাস হচ্ছে আপনার যে ইলেকট্রিক ওভেনের কাজ করবে, আপনি সকল কিছু চাচ্ছেন একটা ওভেনে, তাহলে যে সার্কুলিং ফ্যান দেওয়া অর্থাৎ কনভেকশন যে ওভেনটি থাকে তিরিশ লিটার ক্যাপাসিটির, হয়তো একটু প্রাইজে বেশি পড়বে, তবে একটি ওভেনেই কিন্তু সকল কাজ করতে পারবেন। এটি আপনারা পারচেস করতে পারবেন সতেরো হাজার আটশো টাকাতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।